প্রিয় দর্শকগণ, চুল একটা অমূল্য সম্পদ, তাই আমরা চুলের যত্নে বেশ কিছু ভেষজ ব্যবহার করতে পারি যেগুলো অত্যন্ত কার্যকর। প্রাকৃতিকভাবে চুলের বৃদ্ধি, ঘন বা পড়ে যাওয়া কমাতে, মাথা ত্বকের সুস্থতা বজায় রাখতে আমরা বেশ কিছু ভেষজ ব্যবহার করতে পারি। চলুন জেনে নেওয়া যাক। তো আপনারা ব্যবহার করতে পারেন আমলকি, চুলের গোড়া মজবুত করে, চুল পড়া বন্ধ করে এবং আগা ফাটা কমায়। আপনি যদি এটি ব্যবহার করতে চান, আমলকির রস বা গোড়া নারিকেল তেলের সাথে মিশিয়ে আপনি ব্যবহার করতে পারেন। আপনি ব্যবহার করতে পারেন ভৃঙ্গরাজ। উপকারিতা, নতুন চুল গজাতে সাহায্য করে, অকালে চুল পাকা প্রতিরোধ করে। ভৃঙ্গরাজ তেল বা পাতা বেটে সরাসরি মাথায় ব্যবহার করতে পারেন। মেথি। উপকারিতা, চুল পড়া কমায়, খুশকি দূর করে, চুলের গোড়া শক্ত করে। ব্যবহার, মেথি ভিজিয়ে পেস্ট তৈরি করে আপনি চুলে লাগান, তিরিশ মিনিট পর ধুয়ে ফেলুন। আপনি ব্যবহার করতে পারেন নিম পাতা, খুশকি দূর করে, চুলকানি ও ছাত্ররোগ প্রতিরোধ করে। ব্যবহার, নিম পাতা সেদ্ধ করে পানি দিয়ে মাথা ধুয়ে ফেলুন অথবা পেস্ট তৈরি করে লাগাতে পারেন। অ্যালোভেরা মাথা ত্বক ঠান্ডা রাখে, খুশকি ও রুক্ষতা কমায়। আপনি ব্যবহার করবেন তাজা অ্যালোভেরা জেল বা মাথায় লাগিয়ে তিরিশ মিনিট পর ধুয়ে ফেলুন। আপনি ব্যবহার করতে পারেন জবা ফুল। উপকারিতা, চুল ঘন করে, চুল পড়া কমায়, চুল কালো রাখে। ব্যবহার, ফুল পাতা বেটে তেলের সাথে লাগাতে পারেন অথবা পেস্ট তৈরি করে লাগাতে পারেন। বেল পাতার রস। উপকারিতা, খুশকি ও সংক্রমণ কমাতে এবং চুল মজবুত করে। ব্যবহার, বেলপাতা বেটে পেস্ট তৈরি করে সপ্তাহে দুই দিন ব্যবহার করুন। রিটা। উপকারিতা, প্রাকৃতিক শ্যাম্পুর কাজ করে, চুল পরিষ্কার করে, নরম করে। ব্যবহার, রিটা ফুটিয়ে পানি দিয়ে মাথা ধুয়ে ফেলতে পারেন। শিকাকাই। উপকারিতা, চুল পড়া কমায়, চুল উজ্জ্বল করে।
এবং রোগ প্রতিরোধ করে। শিকাকাই গুঁড়ো বা সিদ্ধ পানি দিয়ে ব্যবহার করুন। তো আমরা জানলাম যে অনেক ভেষজ যেগুলো মাথার জন্য খুবই উপকারী। তো একটা টিপস আপনাদের দিয়ে যাই, এই ভেষজগুলো একসাথে ব্যবহার করলে আরও ফল ফল পাওয়া যায়। যেমন আমলকি, ভৃঙ্গরাজ, মেথি দিয়ে তেল তৈরি করে চুলে ব্যবহার করলে চুল ঘন, মজবুত ও কালো হয়। চলুন লাস্ট আমরা কিছু ভেষজ গাছের নাম জেনে নেই যেগুলো চুলের জন্য উপকারী। তুলসী গাছ, আমলকি, ভৃঙ্গরাজ, আদা, হলুদ, নিম, অ্যালোভেরা, শতমূলী, অশ্বগন্ধা, বাসক, পাথরকুচি, জবা ফুল গাছ, মেথি গাছ, বহেরা গাছ। এছাড়া আরও নানা রকম উপাদান আছে যেগুলো মাথার চুলের জন্য, মাথার স্কিনের জন্য, চুল পড়া, চুল ধূসর সাদা হয়ে যাওয়া এবং যদি আগা ফেটে যায় এই ইত্যাদি বহু রোগের চিকিৎসার জন্য এই ভেষজগুলো ব্যবহার করা যায়। এগুলো আপনারা বাসায় বসে প্রাকৃতিকভাবে আপনারা তৈরি করে ব্যবহার করতে পারেন। আপনারা যা জানেন যে বাইরের জিনিস অনেক ভেজাল হয়ে থাকে, তো এই জন্য আপনারা বাসায় বসে এগুলো দিয়ে ভেষজ তৈরি করতে পারেন। তো আমার আজকের ভিডিও এ পর্যন্তই শেষ করব। তো শেষ করার আগে বলি, আপনাদের সাথে এত সময় আমি ছিলাম আকরামুজ্জামান। আমার কাছে আপনারা সকল ভেষজ জিনিস, কবিরাজি বহু মালামাল এবং আপনারা বিভিন্ন ভেষজ ঔষধি গাছের চারা পেয়ে যাবেন এবং এখানে সকল রোগের চিকিৎসা করা হয়ে থাকে। নতুন ও পুরাতন, জটিল ও কঠিন সকল রোগের চিকিৎসা করা হয়ে থাকে। যোগাযোগ করতে চাইলে স্ক্রিনের দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আর এত সময় যে ভিডিওটি আপনারা দেখতে পেয়েছেন, এটা আমি বিভিন্ন গাছের চারার শিকড় তুলতেছিলাম।
আসসালামু আলাইকুম। আপনি এগারোটা গাছ চেয়েছেন, এই বানভস্য গাছ, এই আদা, আর এই হলো উলট কম্বল।
ধন্যবাদ।